রাতের অন্ধকারে কালি লাগিয়ে দেওয়ার অভিযোগ সৃজন চক্রবর্তীর দেওয়াল লিখনে। কোথাও আবার দেওয়াল মুছে দলীয় প্রার্থীর হয়ে দেওয়াল লিখনের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। রাজপুর সোনারপুর পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় শনিবার সকাল ৬টা বাজতেই দেখা গেল এমনই ছবি। রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে এইভাবে জোর করে দেওয়াল দখল করার অভিযোগ সিপিএমের। সিপিএমের বক্তব্য, তারা দীর্ঘদিন ধরেই এই দেওয়ালগুলিতে দলীয় বিভিন্ন কর্মসূচি প্রচার করে থাকেন। এলাকার বামকর্মী কৃষাণু বিশ্বাস এদিন জানান,
আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ হচ্ছে যে আমাদের দেওয়ালগুলো, আমাদের এলাকায় যত কন্টেস্ট দেওয়াল আছে আমরা দীর্ঘদিন ধরে লিখে আসি, সেই দেওয়ালগুলো তৃণমূল একের পর এক প্রথমেই জোর করে ওরা আমাদের দেওয়াল করা, আমাদের মার্ক করা, সেই দেওয়ালগুলোকে ওরা মুছে সাদা রং করে ওরা টিএমসি লিখে দেয়। তারপরেও আমাদের সঙ্গে বচসা হয় দু একবার, মানে বিভিন্ন কারণ নিয়ে তর্কাতর্কি হয়। তারপরে আমরা দেখা যাচ্ছে যে আমাদের লেখা দেওয়াল, সেই লেখা দেওয়ালগুলোকে ওরা রাতের অন্ধকারে চুন করে দিচ্ছে, কালি ছিটিয়ে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে করছে। আমরা ওদের সঙ্গে বারবার করে ওদের নেতৃত্বের সাথেও আমরা কথা বলেছি, ওরা বলছে যে তোমরা করনি কেন, কে করছে না করছে হ্যান ত্যান। কিন্তু ওদের সঙ্গেই আমরা যখন আমাদের দেওয়াল আমরা পুনরুদ্ধার করতে যাই তখন ওরা এসে বাধার সৃষ্টি করে, হুমকি দেয়। কিন্তু এইগুলো কি দিনের পর দিন চলতে পারে বলুন তো একটা ব্যাপার? আমরা দীর্ঘদিন ধরে এখানে দেওয়ালগুলো লিখে আসছি। এখন যারা যারা আসছে সব নতুন নতুন ছেলেদেরকে পাঠাচ্ছে, তারা মস্তানি করছে, গুন্ডামি করছে, বাজে ব্যবহার করছে, বলছে যে আমরা করব, তোমরা যখন ক্ষমতায় আসো তখন করবে, এরকম ধরনের কথাবার্তা বলছে। দেখুন, আপনাকে একটা দেওয়াল দেখালাম যে রেলগেটের কাছে যেখানে লেখা আছে ওই চায়ের দোকানের উল্টো দিকে যেটা, ওই দেওয়ালটা আমরা দীর্ঘদিন ধরে লিখি, তার প্রমাণ আছে আমাদের কাছে, আমরা দেখাবো। লাস্ট গত যে আমাদের ব্রিগেড হলো, সেই ব্রিগেড সমাবেশেরও লেখা ছিল, তার আগে কাউন্সিলর ভোটে সঞ্জয় সেন রায়ের দেওয়াল লেখা ছিল, তার আগে 2019-এ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দেওয়াল লেখা ছিল, ওইটাতেই আমরা লিখতাম। তার প্রমাণ আমাদের কাছে আছে, আমরা চাইলে আপনাকে দিয়ে দিতে পারি সেসব ফুটেজ। আমরা দেখেছি যে ওই দেওয়ালটা কাউন্সিলর নিজে দাঁড়িয়ে থেকে মুছিয়ে ওই দেওয়ালটা লিখিয়েছে। আমার নাম কৃষাণু বিশ্বাস।
মূলত কোন ওয়ার্ডে?
এটা রাজপুর সোনারপুর পৌরসভা 21 নম্বর ওয়ার্ড।